এই যে আবার বন্ধ হয়ে গেছে, দেখেন অফ। ব্রেকিং টেকিং সব কিছুই ভালো বাইকটার, কিন্তু এই একটা জায়গায় এসে বাইকটা একদম মানে মানিজ্যটা ডুবাই দিতেছে। এই রাস্তাটা আমার অনেক দেখেন বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে। মানে কি রে ভাই, মামা একটু দাঁড়ান। এই আপনি মামা উঁচা আছেন, এটারে টান দিয়ে একটু ফালায় দেন, এটা কারোর সাথে বাড়ি লাগবো। আরে এই যে ডায়াল ডায়াল চলতেছে, আয়েন না। আরে মানুষের জন্য কিছু করব। এই দেখেন বন্ধ হয়ে গেছে। এই হলো এই বাইক, রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেছে। দেখেন সব দিকে সব কিছু রাস্তার মাঝখানে বন্ধ হয়ে যায়। এই বাইককে ভালো যতবারই বলতে যাই ততবারই মনে হয় যে ভালো এই বাইক, কিন্তু এই বাইক খুব রিস্কি একটা বাইক। কিন্তু এই স্টার্টিং অফের সমস্যাটা থেকে যদি এই HERO Extreme 125 বের হয়ে না আসতে পারে, তাহলে আগামী 6 মাসের মধ্যে এই বাইক মার্কেট থেকে একদম একটা ডাউনফল হবে। এটার বন্ধ কিন্তু আরেকবার হয়ে গেছে, ক্লাচ ধরে থামাইছি। ও আচ্ছা, এই বাইক মনের কথা বুঝে ভাই। এই যে এখানে আমি থামবো, এখানে আমার একটু ওর সাথে একটু কথোপকথন করব, একটা ব্যাপার আছে না, এই জন্য এই বাইক বন্ধ হয়ে গেছে ভাই। And one more time start off হয়ে গেছে। আজকে সকাল থেকে মোটামুটি বৃষ্টি হইতেছে। দেখেন এই বাইকের মধ্যে টুকিটাকি পানি পড়ছে, শুধুমাত্র আমার বাইকটার মধ্যে পানি নাই, বাট ময়লা আছে, কারণ পানি ময়লা এগুলা ছিটছে এর আগে। গাড়িতেও মোটামুটি পানি আছে। বৃষ্টি দেখে শুভ ভাই আজকে গাড়ি নিয়ে বের হইছে। আর আমার হলো ছোট একটা কাজ পড়ছে, অ্যান্ড বাইরে একটা এক্সট্রিম দেখলাম, কালো এক্সট্রিমটা আমার একটু বেশি ভালো লাগে, এই কারণে এক্সট্রিমটা ভাবলাম একটু চালাবো। ক্লাচের অ্যাডজাস্টমেন্ট, আরে মানুষ যে এইভাবে ক্লাচ কেন অ্যাডজাস্ট করে একদম। ও না না না, এটা ফ্রি, ধরো এটা তো ব্রেক। আরে আমিও তো পাগল কম না, ব্রেক রে ক্লাচ ভাইবা দেখতেছি। হ্যাঁ ফ্রি প্লে ঠিক আছে, এতটুকুই রাখি আমি। কি একটা অবস্থা। আর একটা ভুল এই বাইকে আছে, একটা বড় ভুল আছে। চলেন বাইকে উঠে কথা বলি। দেখছেন বৃষ্টির পানি জমছিল উপরে, ওনার ফেলতে হইতেছে। হ্যাঁ বড় একটা ভুল হচ্ছে এই যে এই জিনিসটা এই কোনায় লাগাইছে। এই জিনিসটা যদি লাগায় ভিতরে লাগানো উচিত, কারণ এতটুকু জায়গায় আপনি শুধু আপনার হাতই দেখতে পারবেন। আর এই কোনা দিয়ে আসলে ইম্পর্টেন্ট জিনিসগুলো এই কোনাতে দেখতে হয়। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, এই যে চলতেছে ভাইয়া। ও thank you ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, যাক। হ্যাঁ হ্যাঁ, যেখানে ছিলাম সেটা হলো এই কোনায় লাগাইলে একদম এই কর্নারে থেকে, মানে যেটা সবচেয়ে সাইড থেকে আসবে বা সবচেয়ে কাছে থেকে যেটা একদম এইখানে থাকবে, একটু দূরে কাছে থাকবে, মানে আপনার থেকে দূরে কিন্তু ক্লোজ চলে আসবে, ওইটাকে দেখার জন্য হচ্ছে এই কোনাটা ব্যবহার হয়। অ্যান্ড এই লাইট এটার মধ্যে দেখবেন ভালো। হ্যাঁ এটা ব্লাইন্ড স্পট মিরর, এটাতে এরকম দেখবেন ভালো, এটা আমি স্বীকার করি। দেখেন অনেক ভালো ভিউ পাওয়া যেতেছে সব দিকে, আমাকে সহ পেছনে দেখা যেতেছে ক্যামেরা সহ। কিন্তু প্রবলেম কি জানেন, রাতে যখন লাইটের আলো পড়বে পেছন থেকে, তখন এটাই আপনি কিছুই দেখতে পারবেন না। এতটুকু জিনিসের মধ্যে না দেখবেন লাইটের আলো, না দেখবেন গাড়ি, না দেখবেন কিছু, না পেছনের অবস্থা। তো ওই জন্য এইটাই ঠিক আছে, তা না হলে এরকম ছোট মিররই দিত বা এরকম ওভাল শেপের মিররই দিত। যেহেতু এটা দেয় নাই, তার মানে সায়েন্টিফিক্যালি এটার প্রবলেম আছে। চলেন, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে দেখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গর্জন আছে। চলো আজকে আমরা একটা রেস দেই, রেস দেই, রেস। তোমার একজনরে আমি নিয়ে নিমু, তুমি আর আমি রেস দিমু। এই কি খবর? আচ্ছা চলেন আমরা এদিক থেকে বেরোই। এখান থেকে বেরোইতে যায় নিচের কাউলটা না ভাঙ্গে। এ জায়গায় একটা ইট টিট যে কেন দেয় না এই বাজে বাইক ফেরি, এখানে একটা ইট দিয়ে দিলে আরামে উঠানামা করা যায়। আচ্ছা এটার যে সাসপেনশন, এটার সাসপেনশন আমি গতকালকেও একটু চালাইছিলাম একটা, ওটা চালায় আমি ভাবছিলাম কি সাসপেনশন মনে হয় লিক হয়ে গেছে বা কোনো একটা ঝামেলা হয়েছে বিধায়। এই যে দেখেন এটা লাগানোর কারণে ভাই খুব বাজে একটা অবস্থা, বুঝতেছি না যে কোন জায়গায় কি। আর ওই ছোটটার মধ্যে I focus করতে করতে, এটার মধ্যে বড়, এটার মধ্যে I focus করতে করতে অবস্থা খারাপ। এটার মধ্যে এই জিনিসটা লাগানো ছিল বাট পড়ে গেছে বা কিছু একটা। এই ব্লাইন্ড স্পট মিররগুলো আসলে একটা আইওয়াশ, এগুলা হুদাই বিভিন্ন কোম্পানি বিক্রি করে নিজের তো পকেট গরম করতেছে, বাট যারা লাগাইতেছে এটা আসলে কোনো কাজেই লাগে না। একটু আপনি কোনো একটা লাগানো বাইক চালায় দেখেন, এটা কোনো কাজের জিনিসই না, বাট তারপরেও এটা <laughs> মানুষ কিনতেছে যে না জানি এটা লাগায় কি একদম বিশাল বাইকার হয়ে যাওয়া যাবে। আমি এক্সট্রিম যতদিনই চালাইছি ততদিন একটা কথাই বলছি যে এই এক্সট্রিম এটা লুকিং গ্লাস অ্যাডজাস্টমেন্টটা এত বাজে দিছে, মানে এটা কেমনে অ্যাডজাস্ট করে, এত টাইট, না এদিক যায় না ওদিক যায়, মাঝে মধ্যে এটাতে ধাক্কা দিলে এখান থেকে ঢিল হয়ে যায়, রড ঢিল হয়ে যায়, এরকম বাজে একটা অ্যাডজাস্টমেন্টের লুকিং গ্লাস এটাতে দেয়া হইছে। আর বাইকটা ভালো, মানে ওই স্টার্ট বন্ধ হওয়ার প্রবলেম ছাড়া আর সব কিছু ভালো, কিন্তু এই লুকিং গ্লাসের অ্যাডজাস্টমেন্টটা ভাই আমার মনে, আমি যেটা বলবো বাইকটার দাম তো মনে হয় এখনো পর্যন্ত আছে ওই যে কত যেন 2 লাখ সরি 1,71,000 আছে। তো সেখানে আমার মনে হয় যে এই বাইকটা যারাই কিনবেন তারা একটা জিনিস করবেন, এই লুকিং গ্লাসটা বদলায়া আমি একটা জিনিস মাথায় আসছে, এটা হলো জিক্সারের ডুপ্লিকেট লুকিং গ্লাস পাওয়া যায় 250-300 টাকা পেয়ার। ডুপ্লিকেটটা চাইলেও লাগাইতে পারেন আর অরিজিনালটা চাইলেও লাগাইতে পারেন, 700-800 টাকা নিবে। অথবা এক্সট্রিম 160 যেটা বা থ্রিলার 160-তে নতুনটা এক্সট্রিমে যে ইটা আসছে, লুকিং গ্লাসটা আসছে, পেয়ার মনে হয় 700 বা 750 টাকা, ওইটা লাগাইতে পারেন। ওইটা লাগাইলে আপনার জন্য মানে অনেক বেশি ফলপ্রসূ হবে ওইটা, ওটা ভিজিবিলিটি ভালো, ওইটা নড়ানো যায় ভালো। আপনি জিক্সার, FZ বা এমটিতে যেগুলো থাকে বা FZ বা অন্যান্য যেগুলো আছে, মানে এর মধ্যে স্মার্ট লুকিং গ্লাস যেগুলো আছে, হর্নেটের যেগুলো আছে, ওগুলা লাগায় নেন, এটার মধ্যে এটা লুকস অনেক সুন্দর হয়ে যাবে। বাট এ কি দিছে এটা দিয়া পুরা, মানে আমার দেখেন ভিডিওর কতখানি জায়গা খায়া ফেলতেছে এই বাজে একটা লুকিং গ্লাস দিয়ে। আচ্ছা এই বাইকটা চলছে কত কিলো? এই বাইকটা চলছে হচ্ছে 1534 কিলো অনলি। অ্যান্ড এটা কি নাম্বার করা নাকি অন টেস্ট এটা অবশ্য আমি জানি না, এটা পেছনে গেলে দেখা যাবে। আর এটা শুভ ভাই আজকে একটু আগে গরম এটা কোত্থেকে যেন কিনে আনছে, আর বাইকটা দেখে আমি বলতেছি এই নতুন বাইকটা আমি চালায় তাহলে আমার কাজগুলো সাইরা আসি, আর নিয়ে বের হয়ে গেছি। ভাই খুব বেশি মজা লাগে আমার কাছে এই জিনিসটা যে আমি এখন লাইফটা এরকম হয়ে গেছে যে যে কোনো দিন যে কোনো বাইক চালাইতে পারি। একটা সময় আমারও গেছে এরকম, বাইক খুঁজতাম। প্রথম যখন জিক্সার আসলো, ইসের মডেলটা, 20-এর মডেল যেটা ঢুকলো আর কি, 19-এর মডেলটাই যেটা বিষয়ে বাংলাদেশে ঢুকলো, সেটা এমন খোঁজা খুঁজছি, একটা বাইক নিয়ে আমরা যে কতগুলা লোক ভিডিও করছি, অনেকগুলা লোক ভিডিও করছি একটা বাইক, যেটা হলো বাম পাশের লুকিং গ্লাসে দুইটা ফাটল ছিল। আর মানুষ এসে মানে নতুন ভিউয়ার যারা তখন ছিল আইসা আইসা কমেন্ট করতো যে ভাই এই এক বাইক নিয়েই কি আপনারা সবাই ভিডিও করবেন? ওয়ানাবিগাম করছে, মিজু ভাই করছে, আমি করছি, তারপরে সাকিব ভাই করছে, মেবি সবাই ওই একটা বাইক নিয়ে আমরা ভিডিও করছিলাম, কারণ বাইকই তখন ওইভাবে পাওয়া যেত না। আর সেকেন্ড হ্যান্ড শোরুমের সাথে আমার কোনো সম্পর্কও ছিল না, না চিনতাম বিএসবি মার্ট, না চিনতাম কিছু। তো আর এখন প্রত্যেকটা দোকানের সাথে ভালো সম্পর্ক হওয়াতে এখন যে কোনো বাইক যে কোনো সময় ধরেন প্রয়োজন হইলেই নিয়ে নিতে পারতেছি। এই জিনিসটা আসলে অনেক বড় একটা পাওয়া, এটা সম্পর্কের অনেক বড় একটা সুবিধা যে সবার সাথে সম্পর্ক আছে বিধায় যে কোনো বাইক যে কোনো সময় আমি নিয়ে চালাইতে পারতেছি। আচ্ছা, আমি আজকে এখনো পর্যন্ত দুপুরের খাওয়া দাওয়া করি নাই। আজকে আমার physical condition is not so good, অতটা ভালো না আর কি। এখন আমার যেটা হয়েছে, আমি ঘুম থেকে উঠে টুকটাক এডিট ছিল, ওগুলো হালকা পাতলা একটু সারছি, মানে খাইতেও ইচ্ছা হইতেছিল না, অ্যান্ড then খাইছি, খাওয়া দাওয়া এসা আরও কিছু এডিট ছিল, ওগুলা করতে করতে আজকে শুয়ে এডিট করছি, জানেন, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি। মানে নর্মালি আমি বসে এডিট করি, শুয়ে শুয়ে এডিট করে তারপরে আসছে এমন ঘুম, মানে ঘুম না ঠিক, ঘাটটার এমনভাবে আমাকে ঘিরে ধরছে, আমার মনে হইতেছে যে শেষ আমি মনে হয় আজকে। তারপরে শুইলাম, এই রাস্তার কাজ হইতেছে, শুয়ে একটা ঘুম দিলাম। এরপরে একটা ফোন আসলো, অ্যান্ড ফোন আসলো পরে দেখি যে আজানের আওয়াজ শুনতে পারতেছি। ঘুম থেকে উঠলাম, অ্যান্ড তারপরে এই যে বের হয়ে এখন কাজটা যে বের হয়েছে, এখন শরীর কিছুটা ভালো লাগতেছে, বাট অতটা ভালোও না যে একদম সুস্থ বলা যায়। আমার শরীর লাস্ট ওই যে জ্বর আসার পরে যে শরীর ব্যথা এই জিনিসগুলো হইলো, এগুলা হওয়ার পরে এখনো পর্যন্ত সত্যি কথা কি আমি পুরোপুরি সুস্থ হইতে পারি নাই। এই জ্বর থেকে যারাই উঠছে তাদেরই দেখছি 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত একটা প্রবলেম থেকে যায়। সেম হচ্ছে শুভ ভাইয়ের, মানে যে সমস্ত জায়গায় ব্যথা হয়েছিল পায়ের নিচে বা হাতে, ওই সমস্ত জায়গায় স্কিনগুলা চেঞ্জ হয়ে যেতেছে। তারপরে শুভ ভাইয়েরও হাতে ব্যথা, হাত অবশ হয়ে থাকে, আমারও হাতে ব্যথা, হাত অবশ হয়ে থাকে। বিছানা থেকে উঠতে গেলে এইভাবে ভর দিতে পারি না, এইভাবে ভর দিতে পারি, কারণ এই কবজিতে আর আঙ্গুলের মাথাগুলাতে এখনো পর্যন্ত ব্যথা আছে। সকালে ঘুম থেকে উঠে দাঁড়াইতে গেলে কিছুক্ষণ একটু ব্যথা লাগে, তারপরে যদিও ঠিক হয়ে যায়, বাট ব্লাডের মধ্যে ওই জিনিসগুলো আছে যে জিনিসগুলো এক জায়গায় জমা হইলে ব্যথার মতো লাগে, অ্যান্ড ওইটা সরে আসতে একটু সময় লাগে আর কি। এই হচ্ছে অবস্থা।
তো সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ, দোয়া রাখেন। এই জন্য বাইকও সার্ভিস করলাম, কিন্তু দেখেন MT-15টাকে সার্ভিস করলাম এন্ড ঠিক করছি যে ওইটা নিয়ে একটু কোনো দিকে যাবো, একটু বের টের হবো। কিন্তু ভাই সত্যি কথা আমি যে বের হইতে পারতেছি না, মানে এমন একটা অবস্থা চলতেছে আমার, বের হইতে পারতেছি না। এখন এই অবস্থায় এসব কিভাবে বের হবো বলেন? আর তার মধ্যে তো একটা বিড়াল পালি, এই বিড়ালটারও একটা ব্যবস্থা করতে হবে। এটারে রাইখা আসলে কোনো জায়গায় যাওয়াটা একটা প্রবলেম। অনেকে বলে এটারে নিয়ে যান, কিন্তু এটাকে নিয়ে যাওয়া কি আসলে এত সোজা? এটার ওই লিটার, তারপরে ফুড সব কিছু মিলা ভাই বিড়াল একটা ঝামেলার জিনিস। এই দেখেন বন্ধ হয়ে গেছে। এই হলো এই বাইক, রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেছে। দেখেন সব দিকে সব কিছু রাস্তার মাঝখানে বন্ধ হয়ে যায়। এই বাইককে ভালো যতবারই বলতে যাই ততবারই মনে হয় যে ভালো এই বাইক, কিন্তু এই বাইক খুব রিস্কি একটা বাইক। এই যে রাস্তার মাঝখানে বন্ধটা হইছে, এটা দুই রকমের প্রবলেম হইতে পারে। এক হচ্ছে অন্য গাড়ি এসে আপনাকে দিতে পারে একদম আর আরেকটা হইছে আপনি ধরেন ঘোরানোর সময় কোনো দিকে ঘুরাইতেছেন, তখন এরকম বন্ধ হয়ে গেছে, আপনি কিন্তু পা দিয়ে যখন মারেন, যখন এটারে থ্রটল করেন, তখন খেলাটা হয় একরকম। এই কিছু একটা মনে হয় ঝামেলা হয়েছে, মানে থ্রটল করে আপনি ব্যালেন্স করেন একভাবে, কিন্তু ওই টাইমে যদি স্টার্ট বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনি ব্যালেন্সলেস হয়ে পড়ে যাবেন। ওই লোকটা কি পড়ে গেছিল নাকি ঠিক বুঝলাম না, মনে হয় রাস্তা পার হইতে যায় কিছুর সাথে বাড়ি খাইছে। তো আপনি যদি ধরেন ঘুরাইতে গেছেন, ঘোরানোর সময় ব্রেক ফেল করলেও যেমন আপনার ঝামেলা, স্টার্ট অফ হয়ে গেছে, আপনি মোছার দিচ্ছেন ব্যালেন্স করার জন্য একভাবে যে থ্রটল তো দিছি বাইক তো সামনের দিকে আগাবে, কিন্তু সামনের দিকে আগাইলো না, সেই ক্ষেত্রেও কিন্তু একটা ঝামেলা, আপনি পড়েও যেতে পারেন বা একটা পায়ের উপরে প্রেশার পড়তে পারে, বাইকও পড়ে যেতে পারে। তো এই স্টার্ট অফের সিস্টেমটা যদি এই বাইক ঠিক না করতে পারে, একদম একটা ভবিষ্যৎবাণী আমি করে দিলাম। খালি তো এই বাইককে আমরা ভালো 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 ভালোই বলতেছি, ভালো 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 ভালোই বলতেছি, কিন্তু এই স্টার্টিং অফের সমস্যাটা থেকে যদি এই HERO Extreme 125 বের হয়ে না আসতে পারে, তাহলে আগামী 6 মাসের মধ্যে এই বাইক মার্কেট থেকে একদম একটা ডাউনফল হবে। এটার যতটুকু উপরে উঠছে, একটা জিনিস মনে রাখবেন, কোনো জিনিস যদি উপরের দিকে উঠে তাহলে ওইটা যদি উপরে থেকে পড়ে যায়, তাহলে এই যে ঘোরানোর টাইমে যদি বন্ধ হয়ে যায়, তাহলে দেখেন আমি পা নামাইছি না, পায়ের উপরে তো একটা প্রেশার পড়বে, আর ব্রেক করতে গেলে এই টাইমে বাইক কাত হয়ে যাবে। তো ঝামেলা। যেটা বলতেছি, একটা জিনিস যত উপরে উঠবে ঠিক ওইখান থেকে পড়লে কিন্তু তত স্পিডে পড়বে, এই জন্য অল্প উপরে উঠলে সে পড়বেও কম। আর এই বাইকটা অনেক উপরে উঠছে না, এই বাইকটা পড়লে কিন্তু অনেক বড় একটা ঠেকনা খাবে। তো এখনই হিরোর উচিত হবে এই বাইকটার স্টার্ট অফের এই সমস্যাটা থেকে যাতে তারা বের হয়ে আসতে পারে, এই জিনিসটা নিয়ে R&D করে ঠিকঠাক করা। তা না হলে এটার ভবিষ্যৎ, এই যে বাইকটা যেমন কালো ঠিক এরকম অন্ধকার এটার ভবিষ্যৎ। এটা আমি বলে রাখলাম, আর আপনারা দেখে নিয়েন, কারণ কেউ চাবে না যে আমার বাইক রাস্তার মধ্যে ফুটুস দিয়ে বন্ধ হয়ে যাবে, এরকম একটা বাইক আমি একটু কম দামে পাইছি বলে আমি কিনবো। আমি স্বীকার করি এই বাইকটা অন্যান্য বাইকের তুলনায় দাম মোটামুটি রিজনেবলের মধ্যে, মানে ওই লিমিটের মধ্যেই অপশন অনেক বেশি দিছে। চাইনিজ বাইক নিয়ে আমি একটা কথা বলি না, যে আপনাকে শুধু অপশন অনেক দিয়ে রাখছে, অপশন কোনো কাজের যদি না হয় তাহলে ওই অপশন দিয়ে আপনি কি করবেন? মাত্র তো এটার স্টার্ট অফ নিয়ে আমি কথা বলতেছি, এটার যে অন্যান্য ফাংশনগুলো আছে অলরেডি এফআই, এটার মধ্যে এটার স্পেশাল একটা ফাংশন, অ্যান্ড তারপরে হচ্ছে এটার যেটা এভিএস, এটাও একটা স্পেশাল ফাংশন, এটার মধ্যে এটা ইউনিক, মানে বেশি দেয়া হয়েছে, আমি বলবো ইউনিক না, বেশি দেয়া হয়েছে। এখন এই বেশি জিনিসগুলা যদি আপনার কালি হয়ে দাঁড়ায় চাইনিজ বাইকের মতো, তাহলে ভাই এই বেশি দেওয়ার কোনো মানে নাই, তাই না? তো সেটাই অলরেডি এটার throttle body, FI and fuel ইনজেকশনের যে ব্যাপারগুলো আছে বা ট্যাঙ্কের যেই পাম্প আছে, এগুলাই তো এফআই এর মেইন প্রযুক্তি। তো এগুলাতে ঝামেলা আছে বলেই কিন্তু এই বাইকটা বন্ধ হয়ে যাইতেছে। অ্যান্ড এবিএস এর কি অবস্থা, এটা আসলে যারা এই বাইকটা রেগুলার চালায়, স্লিপ টিপ করে কিনা বা আসলে লক হয়ে যায় কিনা, এটা তারা মনে হয় একটু কমেন্টে আমাকে জানায়েন। প্লাস আমিও কিছু ধুলা টুলার মধ্যে বা কাদা টাদা পাইলে এই বাইক নিয়ে একদিন বের হব নে, একটা ছোটোখাটো ট্রিপ রাখার ট্রাই করবে এই বাইক নিয়ে, যাতে বিভিন্নভাবে চেক করতে পারি যে এই বাইকটার অবস্থা কি। আচ্ছা, এখানেও তো একটা বড় লাল ওয়াল আছে, কিন্তু এটার না, এই এলাকার নাম তো লাল ওয়াল হয় নাই। আচ্ছা, একটা জিনিস দেখলাম, এই জিনিসটা তো মানুষের জন্য সমস্যা হইতে পারে। চলেন তো একটু জনগণের জন্য একটু কাজ করি। এই ডালটা এখানে আমার মনে হইতেছে যে এটা একটা ভাঙ্গা ডাল এখানে ঝুলতেছে, আর এটা যদি ভাঙ্গা ডাল হয়, এই ডালটা মানুষের জন্য খুব ক্ষতির কারণ হইতে পারে। কারণ কোনো একটা বাইকার আসতেছে ধরেন হেলমেট ছাড়া, তার সাথে যদি এটা বাড়ি লাগে তাহলে খুবই বাজে একটা সিচুয়েশন হবে, চোখ টোক নষ্ট হইতে পারে। তাই আমি যেটা করব, একটু জনগণের জন্য কিছু করি। দেখেন অবস্থা, ও সুতা টুতা দিয়ে ঝুলতেছে। আর কোনোটা না, আর কোনো সমস্যা নেই। স্বর্ণলতা দিয়ে ঝুলতেছে এইটা, এই একটা পরিষ্কার করলাম, থাক এখানে। অ্যান্ড আরেকটা, এটা অবশ্য আমার লাগর পাওয়া একটু কষ্ট হবে, বাট তারপরেও ট্রাই করব। যে ভিড়ভাট্টা লাগছে, এই ভিড়ভাট্টার মধ্যে তো এটা ধরাটাই টাফ। চলেন দেখি এটা পারি কিনা। ও মামা, এটা তো অনেক উপরে। দেখি একটা ফাঁকা রিক্সারে বলবো, মামা একটু দাঁড়ান, এই আপনি মামা উঁচে আছেন, এটারে টান দিয়ে একটু ফালায় দেন, এটা কারোর সাথে বাড়ি লাগবো। আরে এই যে ডায়াল ডায়াল ঝুলতেছে, আয়েন না। আরে মানুষের জন্য কিছু করব। একটা ডাল ফালাইলাম, এখানে ঝুলতেছিল, আরেকটা ঝুলতেছে। ধরেন মোটর সাইকেলে কেউ যাইতেছে, এটা যদি ওই টাইমে পড়ে এটা তো রিস্ক। তো রিক্সাওয়ালা বাইরে কইলাম যে একটু ছিঁড়া এটা ফালায় দেখ, বাট পলাইছে। আরে ভাই, এটা তো আমার সাধ্যের বাইরে।
আহ ব্যাস, মানুষ মানুষের উপকার করার জন্য একটা মিনিট দিবে, সেটা দিবে না, কিন্তু লুডো খেলার জন্য অনেক সময় থাকে তাদের হাতে। লুডো খেলার সময়ের অভাব নাই। এই গাছটা কি গাছ? বড়ই গাছ আর স্বর্ণলতা, সব কিছু মিলে একটু রিস্কি ব্যাপারটা। Are not only এটা, আরও কিছু ডাল উপরে ঝুলতেছে যেগুলো আমার হাতে আসলে নামানোটা কষ্টের, বাট ওই কাটাও আছে, হালকা খুচা লাগছে, বাট ওরকম প্রবলেম নাই। ধরেন আপনি এখান দিয়ে বাইক চালায় যেতেছেন হেলমেট ছাড়া, এরকম একটা ডাল আপনার মাথার মধ্যে পড়লো, চোখের মধ্যে পড়লো, রিস্ক তো, তো দেখার তো কেউ নাই, যেহেতু আমার চোখে পড়ছে আমি একটু দেখে নিলাম আর কি। আচ্ছা চলেন আমরা আবার বের হই। এ রাস্তাটা আমার অনেক দেখেন বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে, মানে কি রে ভাই। কালকে একটা নিয়ে বেরোইছিলাম, ওইটা বের করার সময় তিনবার বন্ধ হয়েছে, পরে তেল ঢালছি, আমি ভাবছি তেল কম, পরে তেল ঢালার পরেও আরও দুইবার বন্ধ হয়েছে, মোট পাঁচবার। মানে ছোট্ট একটা রাইড ছিল, জাস্ট কত কিলোর, 2.5 থেকে 3 কিলোর একটা রাইড ছিল, এর মধ্যে পাঁচবার বন্ধ হয়েছে। অ্যান্ড এইটা আজকে অলরেডি কয়বার বন্ধ হইলো, আপনাদের সাথেই তো চলতেছি, একবার এই মোড়ে হইলো, একবার এখানে, আরেকবার কি হয়েছিল কিনা আমার ওইভাবে খেয়াল নাই। এরকম হইলে কি একটা আবার বন্ধ হইতেছিল ভাই। মানে এটার ফুয়েল ট্রান্সফার সিস্টেমটা এত বাজে, এটা তো সমস্যা। আমার তো এই বাইকটা একটু, আমার মনে হয় একটু লং টাইম আমার চালানো উচিত, কারণ আজ পর্যন্ত তো সব বাইক নিয়ে লং টাইম আমি চালায় চালায় রিভিউ করছি, এই বাইকটা লং টাইম চালায় আমার রিভিউ করাটা ওইভাবে হয় নাই। আর এই বাইকটা আমি কখনো কিনি নাই। আসলে 125 সিসি, এই জন্য আমি চিন্তা করছি যে ধর 125 সিসিটার একটু ছাড় দেই, কিন্তু এই বাইকটার তো আসলে ছাড় দেওয়া যাবে না, কারণ এটা মনে হয় গত বছর সবচেয়ে বেশি বিক্রিত একটা বাইক, সবচেয়ে বেশি বিক্রি হয় একটা বাইক এটা। তো এটার এই এরকম একটা প্রবলেম, এরকম এখনো পর্যন্ত আমি তো জানি যে এই প্রবলেমটা সলভ করা হয়েছে, কোনো একটা ইসিইউ আপডেট বা আপডেট করে এই প্রবলেমটাকে সলভ করছে, এরকম আমি জানতাম। বাট এই প্রবলেম যে এইভাবে রয়ে গেছে এটা তো জানি না। রাস্তার মাঝখানে কি খেলাধুলা করেন? ফাউল। এমনি সবই ঠিক আছে, দেখেন টান মান সব উঠে, ব্রেকিংও খারাপ না, শুধু সামনের ব্রেক ধরছি, শুধু পেছনেরটা ধরছি যে সামনের ব্রেক না। দেখেন কি সুন্দর জমছে, ব্রেকিং টেকিং সব কিছুই ভালো বাইকটার, কিন্তু এই একটা জায়গায় এসে বাইকটা একদম মানে মানিজ্যটা ডুবাই দিতেছে। 100% ভালো ছেলে বিয়ের জন্য, কিন্তু ওই যে পেঁয়াজ খায় বলে না, ঠিক ওরকম বাইকটা 100% ভালো, কিন্তু এটার যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট ইঞ্জিন, ওইটা অফ হয়ে যায়। মানে এটা হইলেও কিছু। চলেন আমরা এই রোডটা একটু বড় রোড তো, এই যে আবার বন্ধ হয়ে গেছে দেখেন, অফ।
ভাই আজকে যদি এটা মানে দেখেন আমার বন্ধুর শোরুমের বাইক এটা, তা আমি এটার বদনাম কেন করব? এই বাইকটার যদি আমি বদনাম করি তাহলে তো আমার বন্ধুরই বেচাতে সমস্যা হবে, তাই না? কিন্তু এই বাইকের এটা সব ইউনিটেরই এই সমস্যা। আর তেলের কথা, এটা এখনো পর্যন্ত অনেক তেলই আছে যে বন্ধ হয়ে যাবে ওরকম না, ওরকম হইলে এই এক ক্লিকে আবার স্টার্ট হয়ে যেত না। তো এই অবস্থা। আচ্ছা এই রোডে আমি আরেকটা চক্কর দিই, একটু ভালো মতো চালাই, একদম হাইওয়েতে যেভাবে চালাই ওইভাবে চালাই, ক্লাচ টাচ ধরবো না, মানে ইঞ্জিনে রেখেই চালাবো, ইঞ্জিন ব্রেক ধরবো না। এখন এটা কোম্পানি থেকেও আমি কথা বলছিলাম, পরে বলছে যে ইঞ্জিন ব্রেক ধরে যদি, ইঞ্জিন ব্রেক করে যদি চালানো হয়, যদি বারে বারে ক্লাচ না ধরা হয় তাহলে স্টার্ট বন্ধ হবে না। এটা তো ভাই হবেই না, কারণ স্টার্ট বন্ধ হইলেও আবার চাক্কা এটারে ইঞ্জিনরে ঘুরায় স্টার্ট নিয়ে ফেলবে। এটা এমন না যে স্টার্ট বন্ধ হবে না, এটা হচ্ছে বন্ধ হইলেও তখন অটো আবার স্টার্ট হয়ে যাবে, এ হচ্ছে ব্যাপার। এটা যদি কেউ বলে যে ক্লাচ না ধরলে স্টার্ট বন্ধ হবে না, এটা ভুল, স্টার্ট ঠিকই বন্ধ হয়। আপনি দেখেন এই চলা অবস্থায় আমি ক্লাচ ধরলাম না, আমি চাবি অফ করে দিলাম, কেন বাইক চলতেছে না, বাইক কি বন্ধ হয়ে গেছে? আবার চাবি অন করলাম, বাইক কিন্তু স্টার্ট অলরেডি হয়ে গেছে। দেখেন বাইকে যে স্টার্ট হয়ে গেছে। তাহলে আমি যদি চাবি বন্ধ করে চাবি অন করলে এই বাইকের স্টার্ট আবার অন হয়ে যায়, তাহলে আমার ওটা তো স্টার্ট যদি ওরকম বন্ধ হওয়ারও হয়, বন্ধ হয়তো হইছে, হয়ে আবার স্টার্ট হয়ে গেছে, তো এটা তো কোনো সলিউশন হইতে পারে না। এটার সলিউশন আসলে কোম্পানির অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করা উচিত, কারণ ভাই এটা একটা ভোগান্তি। আমি এইটুক রাইডে আমার এটা খুব বিরক্তিকর লাগতেছে যে একটু পর পর স্টার্ট অফ হয়ে যেতেছে। আমি এখন এখান থেকে ঘুরাইতেছি, আমি এখন ক্লাচ ধরবো না, এখন এই ক্লাচ ধরলে যদি বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা ভাই, বিশাল সমস্যা। যাই হোক ভাই, বাইকটা নিয়ে বের হয়েছিলাম, মনে করছিলাম একটু সুন্দর করে একটা এক্সপিরিয়েন্স শেয়ার ভিডিও করবো, আজকে বিকালটা সুন্দর করে কাটাবো। সবই ভালো ভাই, 60-70 পর্যন্ত যদি এই বাইকে তুলেন, সুন্দর তুলবেন, সুন্দর ব্রেক করবেন, সুন্দর চলবেন, কোনো আপত্তি থাকার কথা না কারো, কেউ এটারে খারাপ বলতে পারবে না কোনো কিছুতে। বাট ওইটাই, যাই হোক, আদার্স যদি ওই জিনিসটা বাদ দেন, বাইকটার লুকস তো ভালো, সবই ভালো, অ্যান্ড আজকের ওয়েদারটাও ভালো। অ্যান্ড এটার হেডলাইটের আলো কেমন এটা আমি সত্যি কথা জানি না, আমি এখনো পর্যন্ত এই বাইকটা রাতে চালাই নাই। তবে এই বাইকটার যেহেতু কিলো কম আছে, আমার ইচ্ছা আছে এই বাইকটা একটু চালানোর, কারণ অলরেডি এটা মাত্র 1500 কিলো চলছে। তা আমি যদি এই বাইকটা 200-300 কিলো চালাইও, তাহলেও এই বাইকটা আমার মনে হয় যে দামে বিক্রি করতে এখন পারবে, তো ওই 200-300 কিলো চালাইলেও ওই দামেই বিক্রি করতে পারবে, এটা কোনো একটা বড় সমস্যা হবে না। এই কারণে আমার ইচ্ছা আছে এই বাইকটা 200-300 কিলো চালানোর। দেখি শুভের সাথে আজকে কথা বলবো, প্রয়োজনে এই বাইকটা যে দাম দিয়ে কিনছে বা যে দামে বেচবো ওই দামে আমি এটা টাকা দিয়ে কিনে নিব, এবং আমি যখন বেচবো তখন হয়তো 2-4-5 হাজার টাকা কমে আবার ওই ভাড়া নেওয়ার মতো এই ব্যাপারটা, মানে ওনাকে আমি টাকাটা দিয়ে দিব, উনি এই টাকা দিয়ে ব্যবসা করতে থাকবে অন্য বাইকে। আর এই বাইকটা আমি আবার যখন ফেরত দিতে চাবো, আমার একটা মিনিমাম টাকা কেটে এই বাইকটা আবার নিলে উনি আবার বিক্রি করে ফেলতে পারবে, যেহেতু আমি 200-300 কিলো চালাবো ঠিক করছি। এই হলো অবস্থা। আচ্ছা, এখানে কি খেলা চলতেছে? এ মামা, এই কি তুমি উল্টায় আছো কেন? বন্ধ কিন্তু আরেকবার হয়ে গেছে, ক্লাচ ধরে থামাইছি। ও আচ্ছা, এই বাইক মনের কথা বুঝে ভাই। এই যে এখানে আমি থামবো, এখানে আমার একটু ওর সাথে একটু কথোপকথন করব, একটা ব্যাপার আছে না, এই জন্য এই বাইক বন্ধ হয়ে গেছে ভাই। এটা খারাপ কিছু না, এটা তো গুড সাইন। কি সুন্দর বাইকটা বন্ধ হয়ে আমাকে আড্ডার সুযোগ করে দিল। শোনো, এই <laughs> বাইক কিন্তু অটোই বন্ধ হয়ে গেছে তোমার সামনে আইসা, বুঝছো? বাট ওরা আমার এই দেখছে দেখছে আমার দিকেও তাকাইছে, উল্টা হয়ে শুয়েছিল, আমি অনেক দূর থেকে দেখছি। দেখেন একবারে স্টার্ট হয়ে যেতেছে। যদি তেল কম থাকতো এই থ্রটল নিতে পারতো? পারতো? জীবনেও পারতো না। তো তেল যথেষ্ট পরিমাণে আছে, ইমার্জেন্সিতে আছে, বাট যথেষ্ট পরিমাণে আছে, বন্ধ হয়ে যাওয়ার মতো না। আর আমি যখন এই বাইকটা নিব তখন এই বাইকটার মধ্যে আমি তেল একদম ফুল করব আগে, অ্যান্ড ফুল করে তারপরে আপনাদের সাথে খেলা শুরু করবো এই বাইক নিয়ে। <laughs> হিরো একটু সাবধান, হ্যাঁ, আমি হিরোর বাইক আগামীতে একটা নিতে যাচ্ছি, এরকমটাই আমার ইচ্ছা আছে। দেখছেন তেল একদম 100-এ 100 আছে, তা নাহলে এরকম টান উঠে, এরকম কি সুন্দর টান উঠে যাইতেছে। এই আমার না ক্ষুধা লাগছে, আমার খাইতে হবে। আচ্ছা যেহেতু আমি খাইতে যাব, আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেই, আর কথা না বাড়াই। আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড অবশ্যই আজকে ভিডিওতে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই বাইকটা চালান, এই বাইকের রাইডিং এক্সপিরিয়েন্সটা আমার একটু শেয়ার করেন তো, যে আসলে আপনাদের কি এই ধরনের সমস্যা হচ্ছে কি হচ্ছে না। আমি লাস্ট 2 দিন দুইটা ইউনিট চালাইলাম, দুইটা ইউনিটের same problem, same, and one more time start off হয়ে গেছে। ও মনের ভাষা বুঝছে যে আমার তো এখানে থামতে হবে, বাট মামা আমি এখানে থামবো না, এখন অটো স্টার্ট হবা তা তো হবা না। দেখেন সুন্দর স্টার্ট হয়ে যেতেছে। এই অবস্থা হইলে কেমনে কি। ওকে যাই হোক, তাহলে আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে তো লাইক তো বললামই, অ্যান্ড আমি যেটা জানতে চাই প্লিজ আপনারা একটু জানায়েন যে আসলে আপনাদের সাথে কি চলতেছে এই বাইক নিয়ে, এটা আমার জানা খুবই জরুরি। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আসতেছি, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.